র‌্যাব পরিচয়ে স্বর্ণ ডাকাতি ও স্বর্ণ ব্যবসায়ী এবং তার আরও তিন সঙ্গীকে অপহরণ করে পালানোকালে পাঁচজনকে আটক করে স্থানীয় জনতা। পরে তাদের গণধোলাই দিয়ে পুলিশে সোপর্দ করা হয়। এমনই এক ঘটনা ঘটেছে মানিকগঞ্জের সিঙ্গাইর উপজেলার জামশা ইউনিয়নের আমতলা গ্রামে। পহেলা জুন শনিবার সকাল সাতটার দিকে এই ঘটনা ঘটে। পাঁচ ভুয়া র‍্যাব সদস্যরা এখন সিঙ্গাইর থানা হেফাজতে রয়েছেন। গণধোলাইয়ের শিকার পাঁচ ভুয়া র‍্যাব সদস্যরা হলেন ফরিদপুর জেলার রাধানগরের নাগরকান্দা গ্রামের সিকান্দারের ছেলে শামীম, মালিক শেখের ছেলে মিরাজুল শেখ, সুলেমান মৃধার ছেলে সম্রাট মৃধা, পাবনা জেলার আটঘাটিয়ারা থানার পাটেশ্বর গ্রামের মৃত ফরমান প্রামাণিকের ছেলে আজিমউদ্দিন, সাভারের আশুলিয়া খেজুর টেক গ্রামের মৃত আব্দুর রহিম বক্সের ছেলে জানিব। পঞ্চাশ বছরের বৃদ্ধ জানিব নিজেকে ড্রাইভার দাবি করেন, আর শামীম র‍্যাব একে কর্মরত বলে জানা যায়। তবে এ বিষয়ে পুলিশ কোনো মন্তব্য করতে রাজি হননি।
আমি এদের চিনি না, আমি রেন্টিকারের ব্যবসা করি, গাড়ি চালাই, আমার নিজের গাড়ি ওই যে যেটা ভাঙচুর করছে।
হ্যাঁ।
আমি মন্ত্রণালয়ে কাজ করি, শুক্র শনি বদ্ধ। আমি এই রেন্টিকারে গাড়ি চালাই। আপনি বাজারে আমি গাড়ি রাখছি, চার দোকানের ওনে পরে আইনা র্যাপের স্টিকার লাগাইলো, পরে আমি কই এটা লাগান কে, আমার গাড়ি র্যাপের স্টিকার লাগার লাগবো কে, আমার গাড়ি সরকারি স্টিকার আছে, আমি র্যাপের স্টিকার লাগামু কে?
হ্যাঁ।
আর আমার কথা শুনে নাই, আমার কথা না শুনে ওই স্টিকার লাগাইছে। স্টিকার লাগাই আমারে ফোন দিছে গাড়ি নিয়ে আইনি আয়, তুমি কি করো? কয় আমি স্বর্ণের ব্যবসা করি, মাঝে মাঝে ওই নেশা করি। এলা বিয়ার নিয়ে যাইতেছিল, এলা ওইভাবেই ধরছে। এই আমারে যারা নিয়ে আইছে ওনারা।
ভুক্তভোগী স্বর্ণ ব্যবসায়ী সুমন হালদার জানান, চারজন ব্যক্তি হঠাৎ করে তার সিএনজি গতিরোধ করে এবং র‍্যাব সদস্য পরিচয় দিয়ে মারধর করে চোখ মুখ বেঁধে জোর করে তাদেরকে গাড়িতে উঠিয়ে নিয়ে যায় এবং তার কাছে থাকা প্রায় একশো ভরি স্বর্ণ ছিনিয়ে নেয়।
তো আমতলার একটু বামে আমাকে অ্যাটাক করছে। অ্যাটাক করার পরে আমার এই প্রথম ধরে মাইর দিয়ে আগে চোখ বাঁধছে, হাত বাঁধছে, ভাইন্দা মনে করেন আমি ছিলাম সিএনজিতে। পরে আমার গাড়ি দৌড়াইছে, গাড়ি বানাইয়া গাড়ি দৌড়ানোর পরে আমাকে দুই তিনজন উঠাইয়া নিয়ে আইছে। নিয়ে আনার পরে জামসা বাজার আইছে, পরে আমাকে দোকানদার আছে কিছু, হেরা বুঝে গেছে, হেরা মনে করেন আটকাইছে গাড়িটা। আটকানোর পরে দেখে ভিতরে আমি আমি চোখ খোলা এলাই চোখ সাউন্ড পাই, পরে দেখে আমি পরে এই যে তখন আর কি।
আপনার সাথে কি ছিল? আপনি কি স্বর্ণ ছিল?
স্বর্ণ ছিল, স্বর্ণ ছিল, আমি বললাম স্বর্ণ ছিল হলো অনুমান আর কি পঞ্চান্ন ভরি একুশ ক্যারেটের স্বর্ণ ভরি।
কত কতটুকু?
আর পাকা স্বর্ণ আছে আমার জয়পাড়া, পাকা স্বর্ণ আছে হলো চল্লিশ ভরি।
চল্লিশ।
এই পদিরে।
আপনি কি স্বর্ণ ব্যবসায়ী?
হ্যাঁ, ব্যবসায়ী, আমার পার্টনার আছে, সেও ব্যবসায়ী, তারও মাল আছে, আমারও মাল ছিল।
আপনার আপনার প্রতিষ্ঠানের নাম কি? যে আপনি যে স্বর্ণ ব্যবসায়ী?
আমার হলো নিজের অলঙ্কার।
কি অলঙ্কার?
নিজের অলঙ্কার,
নিজ হর নাকি? এটা কি জয়পাড়া?
জয়পাড়া।
নিজ ঘর।
হুম।
পরে বুঝতে পারেন তারা ভুয়া র‍্যাব পরিচয় দিয়ে তাদের স্বর্ণ ডাকাতি করতে এসেছে। জামশার স্থানীয় জনতা তাদের উদ্ধার করলেও তাদের স্বর্ণ উদ্ধার হয়নি। স্বর্ণ নিয়ে ডাকাতদের একজন মোটরসাইকেল যোগে আগেই পালিয়ে যায়।
থাবা দিয়েছে।
আচ্ছা, একজন শেষ করুক না।
আমি কই আপনার সমস্যা কি? আমি তো আর আসামি না, কি সমস্যা কোন? আপনি আমার ধরে মাইর ধর শুরু করছে।
মালগুলো
ওরা ফলো করি নাই, হয়তো বা ছয় সাতজন।
শুধু গাড়িতেই ছিল না বাইরে অন্য লোক?
না না, বাইরে দাঁড়ানো ছিল, ওরা গাড়ি পরানাইছে।
আচ্ছা, পরে আপনাকে নিয়ে কি সবগুলো গাড়িতে উঠলো নাকি বাইরে মোটর সাইকেলে কেউ গেল?
মোটর সাইকেল অনেক ছিল ওদের লোক, আর গাড়িতে চারজন উঠছে আমার এনে।
আচ্ছা, আর মোটর সাইকেলে কয়জন ছিল?
আপনাকে আপনাকে কোন জায়গা থেকে ওরা তুলে নেয়?
বলতে পারি না ভাই, আমার চোখ বেঁধে ফেলাইছে। আমতলার পাশে।
আমতলা।
ও, এ বিষয়ে কি আপনি মামলা করবেন?
এটা দেখি আমার মুরব্বী আসতেছে, পার্টনারের সাথে বলছো মুরব্বী আসতেছে।
মামলা করবেন না?
আইনগত।
আপনার কি স্বর্ণ উদ্ধার হয়েছে?
না না না।
পুলিশ ও স্থানীয়দের সূত্রে জানা যায়, ঢাকার দোহারের জয়পাড়া বৈদ্যনাথ হালদারের পুত্র স্বর্ণ ব্যবসায়ী সুমন হালদার ও তার তিন সঙ্গীও নিয়ে ব্যবসায়িক কাজে জামশার দিকে আসছিলেন। পথিমধ্যে তাদেরকে চোখ বেঁধে জোর করে র‍্যাবের স্টিকারযুক্ত মাইক্রোবাসে তুলে নেয়। জামশার আমতলী এলাকায় তাদের মাইক্রোবাসটি থামলে স্থানীয়রা ভেতরে তাদের চোখ বাঁধা অবস্থায় দেখতে পায়। স্থানীয় ব্যবসায়ীরা সুমন হালদার সহ অন্যান্যদের চিনতে পারেন। এরপর গাড়ি চালক সহ ভুয়া র‍্যাব পরিচয় দানকারী ডাকাতদের আটক করে এবং গণধোলাই দিয়ে সিঙ্গাইর থানা পুলিশকে খবর দেয় জামশা বাজারের ব্যবসায়ীরা। খবর পেয়ে পুলিশ আহত অবস্থায় তাদের উদ্ধার করে নিয়ে যায়। স্থানীয়রা পাঁচজনকে আটক করতে সক্ষম হলেও সিদ্দিক নামে একজন ডাকাত আগেই স্বর্ণ নিয়ে পালিয়ে যায় বলে জানা যায়। সিঙ্গাইর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জিয়ারুল ইসলাম জানান, খবর পেয়ে পাঁচজনকে আটক করে প্রাথমিক চিকিৎসা দিয়ে থানা হেফাজতে রাখা হয়েছে। ঘটনায় মাইক্রোবাসটি জব্দ করা হয়েছে এবং আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। সিদ্দিক নামে আরও একজন ডাকাত সদস্য পলাতক রয়েছে, তাকেও আটকের চেষ্টা চলছে বলে তিনি জানান। Jasimuddin Sarkar, Sunrise news desk.